একটা গাড়ি আসলো সামনে, ভ্যানটা কাটতে গেছে, পাগলা গ্রামের পরে পাকা রাস্তাতে পড়ে গেছে, পাক লাগা পড়ে গেছিল। হ্যাঁ, পাকা রাস্তার পড়ে গেছিল ডাইরেক্ট। আমাকে তুই আমার রানী সিঙ্গেল থানা এইসব আছে, তোমার হাসপাতালত আছে।
রানীশংকৈল উপজেলা হাসপাতালে।
আমার মুখে নানি পিছনত বসলে যদি পাক লাগা, সে কারণে সামনেতে বসবা দিছি নানি আর আম্মা। হ্যাঁ
আপনার পীরগঞ্জ থেকে আপনারা আসছিলেন এখানে বনগাঁয়ে, বনগাঁয়ে আসে আপনারা কি নিয়ে যাচ্ছিলেন?
হ্যাঁ, নিয়ে যাচ্ছিলাম।
আপনার ওয়াইফকে নিয়ে যাচ্ছিলেন ভ্যানে?
হ্যাঁ হ্যাঁ,
কয়জন ছিলেন ভ্যানে আপনারা?
ভ্যানে আসছিলাম এই যে দুইজন আর আমার আম্মা আর চারজন আর ওই দুইটা ছোয়া।
উনি মানে চারজন ছিলেন আপনারা, দুইটা বাচ্চা ছিল
আমি তো পিছনে বসছিলাম, সামনে এখন দেখ আমি পিছন পাশে দেখে আসি, আমি তো আর সামনে পাশে দেখে নাই, আমি পিছন পাশে দেখে আসি। গাড়িটা খালি ঘ্যানটা ঘুরলো বা আর কি, সামনে গাড়িটা আসলে গাড়িটা স্লো করছিল, সরকারি গাড়িটা স্লো করছিল না এখন ব্রেক করছিল আমি বলতে পারি না, যেমনি ব্রেক করছে
ভ্যানের সাথে লাগছে।
আমাদের ভ্যান গাড়ি তো রানিং গাড়ি অনেক ঘুরাইতে পাক লাগে অনেক পাশে।
এমনি ভ্যান থেকে পড়ে যায়, রাস্তায় পড়ে যায়, মাথা বাড়ি গেছে, বাড়ি যায় মারা গেছে।
মাথা হ্যাঁ, আমার ভাগিন হবে বাবু।
আপনার কে হবে চাচি? ভাগিন হবে।
হ্যাঁ, ও বা আল্লাহ,
তোর কি হল? বুকে ব্যথা করছে নাকি? বুক ব্যথা করছে?
বাতাস কিন্তু।
হ্যাঁ।